ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চ, এর মধ্যে অনেক ধরনের দোকানপাট রয়েছে। হালকা গড়ি ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চ, এখানে বিশাল একটি মাঠ রয়েছে। এখানের মধ্যে যখন বিকেল বেলা আসবেন তখন প্রচুর মানুষের উপস্থিতি দেখতে পাবেন। পাশাপাশি এখানে মানুষদের টার্গেট করে বা এই জায়গাটি অনেক খোলামেলা স্পেস থাকার ফলে শহরে যারা বসবাস করে এখানে আসে এবং বিভিন্ন খাবার খেয়ে থাকে। পাশাপাশি এখানের মধ্যে অনেক ধরনের দোকানপাট রয়েছে। আমার অনেক আগে এদিকে আসা হয়েছিল। পৌর মুক্তমঞ্চের পাশে হচ্ছে এখানে একটি ওয়াকওয়ে আর একটি জলাশয়। এখানে হাঁটা চলা এবং বসা যায় এবং রাত পর্যন্ত এখানে আড্ডা দেওয়া যায়। শহরের মধ্যে এমন পুকুর ভাবা যায়? অনেকে কিন্তু শহরে যারা বসবাস করে ঘরের ভিতরে শাওয়ার নিতে হয়, তবে যদি এমন মুক্ত জলাশয় থাকে অনেকে কিন্তু সাঁতার কাটতে পারে এবং নিয়মিত গোসল করতে পারে। মাঝে মধ্যে যখন ব্রাহ্মণবাড়িয়া শহরে ঘুরতে আসি তখন ব্রাহ্মণবাড়িয়া শহরের এদিক সেদিক ঘোরাফেরা করি এবং ব্রাহ্মণবাড়িয়া শহরের সৌন্দর্য উপভোগ করি। তবে যত দিন যাচ্ছে ততই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরের যে সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। গত 10 বছর আগের চিত্র আর এখনের চিত্র অনেকটাই ব্যবধান। তবে শহরটি ট্যুরিস্টদের জন্য আকর্ষণীয় একটি শহর। অনেকে আবার এক জেলা থেকে অন্য জেলায় ঘুরতে আসে। তো ব্রাহ্মণবাড়িয়া যেহেতু প্রাচীন একটি শহর আর ইতিহাস ঐতিহ্য রয়েছে, এই শহরে অবশ্যই ঘুরতে আসতে পারেন। যেহেতু পৌর মুক্তমঞ্চের বিশাল মাঠের মধ্যে বা খোলামেলা স্থানটিতে অনেক দোকানপাট রয়েছে, আমি দেখাই কি কি দোকানপাট। এখানের মধ্যে সবচেয়ে সুন্দর দৃষ্টি কাড়ে এখানে অনেকগুলো ছাতা। যাই হোক, এখানের মধ্যে কাপড়, ফুচকা, চটপটি এবং শরবত ইত্যাদি দোকানপাট রয়েছে। যারা শহরে ঘুরতে আসে মাঝে মধ্যে এখানে বসে আর এখান থেকে কেনাকাটা করতে পারে। পাশাপাশি ফুচকা, চটপটি। ভাই ভালো আছেন?
ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন হয়?
আচ্ছা, আল্লাহ বলতে ভালো।
ভালো হয় না?
এই হচ্ছে ঝালমুড়ির দোকান। এইগুলো হচ্ছে ডিমের মতন আলু। ভাই, পার পিস কত?
জি ভাইয়া। ভাই এটা মুড়িতে মাইখা বেশি ঝালমুড়িটা, ঝালমুড়ির সাথে।
এর মধ্যে পাখি রয়েছে, যারা পাখি কেনার ইচ্ছে রয়েছে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়াতে আসতে পারেন এবং ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চে অনেক ধরনের পাখি দেখতে পাবেন। আপনাদের পৌর মুক্তমঞ্চে ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।